ক্লাব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর ধরা হয় চ্যাম্পিয়ন্স লিগকে। এবার সেই জায়গা নিতে শুরু হয়েছে বিশ্বের সেরা ক্লাবগুলোকে নিয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতা ফিফা ক্লাব বিশ্বকাপ 2025। যুক্তরাষ্ট্রে চলমান এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে ইউরোপীয় পাওয়ার হাউস real madrid, যারা 15 বার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জেতা দল হিসেবেই অন্যতম ফেভারিট। এবারের আসরে গ্রুপ স্টেজেই শক্ত প্রতিপক্ষ পাচ্ছে স্প্যানিশ জায়ান্টরা। আল হিলাল, pachucha ও salzburg এই তিন প্রতিপক্ষের বিপক্ষে লড়বে জাবি আলোনসোর শিষ্যরা। রিয়ালের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী গভীর রাতে। রিয়াল মাদ্রিদের ম্যাচ সূচি বাংলাদেশ সময় অনুযায়ী: 19 জুন 2025 রাত 1টা real madrid বনাম Al Hilal, venue Hard Rock Stadium, Miami. 23 June 2025 রাত 1টা real madrid বনাম Pachucha, venue Bank of America Stadium, Charlotte. 27 June 2025 সকাল 7টা real madrid বনাম Salzburg, venue Lincoln Financial Field. এই তিন ম্যাচের পর গ্রুপের সেরা দুটি দল কোয়ার্টার ফাইনালে উঠবে। real madrid যদি শেষ 16তে উত্তরণ করে, তবে 28 জুন থেকে শুরু হওয়া নকআউট পর্বে আরও বড় লড়াই অপেক্ষা করছে। বিশ্বজুড়ে রিয়াল সমর্থকদের মতো বাংলাদেশের ফুটবল প্রেমীরাও এই ম্যাচগুলোর জন্য রীতিমতো অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এখন দেখার বিষয়, নতুন মৌসুমে নতুন চ্যালেঞ্জে ইউরোপীয় জায়ান্টরা কতটা সাফল্য পায় ক্লাব বিশ্বকাপের মঞ্চে।